আগামীকাল সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশের জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স। ডিএসইএক্স আজ বাইশ পয়েন্ট মাইনাস, চারশো একষট্টি কোটি টার্নওভার, এর মধ্যে ছিল তেইশ কোটি block market transaction. R S I thirty seven, intraday positive. এই যে আজকে যে বাইশ মাইনাস, এই বাইশ মাইনাস নিয়ে আগামী কার্যদিবসের কী কী ধরনের প্রস্তুতি থাকা উচিত আমাদের? আমরা আমাদের অল্প বাইতেই সন্তুষ্ট থাকতে হবে, অর্থাৎ মার্কেটে বড় বাই দেওয়ার মতো এখনও পরিবেশ ক্রিয়েট করে নাই, যার কারণে আমরা পোর্টফোলিওতে দুই চার হাজার শেয়ারের বেশি আমরা এখনও বড় বাইতে যাওয়ার মতো কোনো পরিবেশ ক্রিয়েট করে না, অর্থাৎ দুই চার হাজার শেয়ার বাই করা যেতে পারে। অচিরেই হয়তো মার্কেট আমরা বড় বাইয়ের জন্য প্রস্তুতি প্রস্তুতি নিতে পারি। মার্কেট কোন দিকে? আজকের মার্কেটে লো পেড আপ শেয়ারের মুভমেন্ট, যেমন ইন্স্যুরেন্স এবং ব্লক মার্কেটের হিউজ ট্রানজ্যাকশান, যে আজকে ব্লক মার্কেটের তেইশ কোটি ট্রানজ্যাকশান, সেটা ইন্ডিকেট করে একটা নেগেটিভ ধারার মার্কেট, অর্থাৎ মার্কেট এখনও ডাউন ট্রেন্ড এবং সেটা প্রকাশ করছে লো পেড আপ শেয়ারের মুভমেন্ট এবং ব্লক মার্কেটের হিউজ ট্রানজ্যাকশান। মার্কেটে দুই একদিন মার্কেটে আনএক্সপেক্টেড বড় ফল হইতে পারে, যেটা টেকনিক্যাল অ্যানালাইসিস দিয়ে বোঝা যাচ্ছে, যেহেতু মার্কেটের টার্নওভারটা একেবারেই কম। মার্কেটে গত দুই তিন দিনে যে একটা পজিটিভ যে মুভমেন্ট আমরা লক্ষ্য করেছি, সেটা শুধুমাত্র পজিটিভ পাবলিক সেন্টিমেন্টের কারণে সম্ভব হয়েছে। অর্থাৎ আমাদের এখানে যথেষ্ট পাবলিক সেন্টিমেন্ট পজিটিভ অবস্থা বিরাজ করছে, যার কারণে আমাদের মার্কেট কিন্তু নেগেটিভ হয়নি, কিংবা হলেও খুব অল্প পরিমাণে হয়েছে। তো এটা মার্কেটের জন্য একটা খুব স্ট্রং পজিশন মার্কেটের, যেটা হলো যে পজিটিভ পাবলিক সেন্টিমেন্ট, অর্থাৎ হলো মার্কেটের একটা সেন্টিমেন্ট, ওভারঅল পাবলিকের একটা সেন্টিমেন্ট আশা, যেটা হলো যে মার্কেট ভালো হবে, এই যে একটা পজিটিভ তাদের চিন্তা, এই কারণে মার্কেট খুব একটা নেগেটিভ হতে দেখা যায় নাই। তো জুন ক্লোজিংয়ের ডিভিডেন্ড ডিক্লারেশনের শেষ দিনগুলোতে একটা আনএক্সপেক্টেড ফল আসতে পারে, যেহেতু ম্যাক্সিমাম কোম্পানির ডিভিডেন্ড এখন আমরা পাবো সামনে দুই একদিনের মধ্যে। তো এই দিকে একটু মার্কেট যে টার্নওভারটা যেহেতু এখনও ওরকমভাবে ক্রিয়েট করে নাই, চারশো একষট্টি কোটি টার্নওভার, এটা মার্কেটে একটা আনএক্সপেক্টেড ফল করাই দিতে পারে। তো মার্কেটের তারপরও আমাদের প্রস্তুতি থাকবে, যেটা হলো আমরা বড় বাইয়ের জন্য আমরা প্রস্তুতি নিব, অর্থাৎ এই সপ্তাহের শেষ দিক থেকে আমরা মোটামুটি বড় বাইয়ের জন্য আমরা প্রস্তুতি প্রস্তুত হয়ে যাব। আর এই কয়েকটা দিন আমাদেরকে ডেফিনেটলি আমাদেরকে অল্প বাইতে সন্তুষ্ট থাকতে হবে। এটা হলো আজকের ভিডিওর মূল কথা, যেটা আমাদেরকে অবশ্যই অল্প বাইতে সন্তুষ্ট থাকতে হবে। বড় বাইয়ের মতো বড় বাই দেওয়ার মতো এখনো মার্কেট কোনো পরিবেশ ক্রিয়েট করে নেই, এবং এটা কনফার্ম টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আমরা যদি দেখি লো পেড আপ শেয়ারের মুভমেন্ট এবং হিউজ ট্রানজ্যাকশন ব্লক মার্কেটে, এটার ইন্ডিকেশন টোটালি মার্কেটের জন্য নেগেটিভ, যার কারণে যেহেতু মার্কেটের পজিটিভ যে পাবলিক সেন্টিমেন্ট রয়েছে সেহেতু আমরা মার্কেটে অল্প বাই দিলে সেটা আমরা লাভবান হতে পারবো, কিন্তু আমরা বড় ধরনের বাই থেকে আমরা বিরত থাকবো। এটার মূল কারণ, এখানে বাইতে যাওয়ার মূল কারণ পজিটিভ পাবলিক সেন্টিমেন্ট, অর্থাৎ মার্কেট মার্কেটে ইনভেস্টরদের যথেষ্ট রকমের পাবলিক সেন্টিমেন্টটা সেটা পজিটিভ দেখা যাচ্ছে। এটা আমাদের মার্কেটের যে সামনের দিক দিনগুলোতে ভালো হওয়ার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই পজিটিভ পাবলিক সেন্টিমেন্টটা। তো সেটা আমরা হয়তো এই সপ্তাহের শেষ দিকে গিয়ে আমরা বড় বাইয়ের জন্য প্রস্তুতি নিব, অথবা বড় বাইয়ের দিকে আমরা যেতে পারি। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।